সামান্য একটু অমনোযোগী হয়ে গেছিলাম, তার জন্য এত বড় একটি দুর্ঘটনার সম্মুখীন হতে হয়েছে আমাকে। বাজার থেকে বাবা অনেকগুলো মাছও কিনে নিয়ে এসেছিল আর দুপুরের রান্নারও প্রস্তুতি নিতে হচ্ছিল। সবকিছু মিলে আজকের দিনটা খুব বেশি ঝামেলায় কাটছিল। মাছ ধোয়া, কাটা সবকিছু একসাথে করছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সব আপু ভাইয়ারা ভালো আছেন। আজকে বাবা বাজারে গিয়েছিল আর অনেকগুলো মাছ কিনে নিয়ে এসেছিল একসাথে করে। আজকে আমার হেল্পিং হ্যান্ডটাও বাসায় ছিল না, যার কারণে সব কাজ আমাকে একসাথে করতে হয়েছিল আর বড় একটা দুর্ঘটনারও সম্মুখীন হয়েছিলাম। বাবা বাজার থেকে চিংড়ি মাছ, ইলিশ মাছ, বাইং মাছ আর ছোট মাছ নিয়ে এসেছিল। চিংড়ি মাছগুলোকে ভালো মতো কেটে নিয়েছি, এরপর পাতিলায় তুলে নিচ্ছি। এই দেখুন আমার কাটা হয়ে গেছে চিংড়ি মাছ। আর এখন কাটবো হচ্ছে ইলিশ মাছ। বাইং মাছ আর ইলিশ মাছগুলো বাবা বাজার থেকে রেডি করে নিয়ে এসেছিল আর আমি শুধু সাইজ মতো কেটে নিচ্ছিলাম। কিছু মানুষ আছে মনে করে সারাদিন আমরা ফেসবুকে শুধু ভিডিও পোস্ট করি, আমাদের বাসায় কোনো কাজ নেই। আসলে ভিডিও করা যে কতটা কঠিন, যারা আমরা ব্লগ করছি যেসব আপু আর ভাইয়ারা, আমরা শুধু তারাই বলতে পারবো। এই কাজের মাঝেও যে কতটা পরিশ্রম আছে আর কতটা কষ্ট করতে হয়, যেসব আপু আর ভাইয়ারা আমরা ভিডিও করছি বা ব্লগ করছি তারাই জানি। তাছাড়া মনোযোগের সাথে সব কাজ করলে সহজভাবেই করে নেওয়া যায়, একটু অমনোযোগী হয়ে গেলেই সেখানেই বিপদ ঘটে। কথা বলতে বলতে ইলিশ মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি ভালো মতো পরিষ্কার করে নিয়েছি ইলিশ মাছগুলো। এরপর আমি চিংড়ি মাছগুলোকেও ভালো মতো ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে সব আপুদেরই মনে হয় একরকমই ঝামেলা, যখনই মাছ বাজার করে বাসায় আনা হয় তখনই রান্নাবান্না একটু দেরি হয়ে যায় আর একটু ঝামেলা, এক্সট্রা ঝামেলা হয়ে যায়। আর সাথে যদি থাকে ভিডিও করব কিভাবে সেই টেনশন। এতক্ষণ পর্যন্ত যে সকল আপু আর ভাইয়ারা আমার ভিডিওটি দেখছিলা, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লাগে আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছো আমার পেজটি ফলো দিয়ে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে করে আমি কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করেছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চিংড়ি মাছগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে আমি একটি বক্সে করে রেখে দিয়েছি। আর হচ্ছে বাইং মাছগুলোকেও ধুয়ে নিয়েছি, বাইং মাছগুলোকেও রেখে দিয়েছি। সাইজ করে কেটে নেই নেই, কারণ আমি যখন রান্না করব তখন সাইজ মতো কেটে নিব। এরপর চলে আসছি দুপুরে রান্না করতে। সব মাছগুলোকে ফ্রিজে সেট করে রেখে দিয়েছি। আর এখন আমি এখানে কাচকি মাছ নিয়ে নিয়েছি, সামান্য একটু আলু কুচি করে নিয়েছি রান্না করার জন্য। যেহেতু আজকে মাছ বাজারের ঝামেলা ছিল এজন্য বেশি কিছু রান্না করব না, তো আলু কাচকিটাই রান্না করছি। আর হচ্ছে বাবা বাজার থেকে ডালের বড়ি নিয়ে এসেছিল, আর সেই ডালের বড়িটা দিয়ে ইলিশ মাছ রান্না করব। আলু দিয়ে কাচকি মাছটা ভালো মতো মাখিয়ে নিয়েছি, হলুদ মরিচ মশলা যা যা প্রয়োজন সবকিছু দিয়ে মাখিয়ে আমি তেলে দিয়ে দিয়েছি। এরপর ডালের বড়িগুলোকেও ভালো মতো ভেজে নিয়েছি। আর ডালের বড়িগুলোকে ভেজে নিলে খুব সুন্দর একটি ঘ্রাণ আসে। তোমরা কারা কারা ডালের বড়ি খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমি আগে ডালের বড়ি ওরকম পছন্দ করতাম না, তবে আমার শ্বশুর বাড়িতে আসার পর থেকে ডালের বড়িটা আমার কাছে বেশ ভালো লাগে। আর ডালের বড়ি খাওয়াটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, ওনারা খুব মজা করে এটা রান্না করে আর আমার কাছে বেশ ভালো লাগে। আমি আজকে ইলিশ মাছ দিয়ে ডালের বড়িটা রান্না করব। তো ইলিশ মাছের মাথাগুলো নিয়ে নিয়েছি আর পিসগুলোকে ভাজা করে নিয়েছি আলাদা করে, সেটার ভিডিও ক্লিপ নিতে মনে ছিল না। আসলে প্রত্যেকটা মেয়েরই মনে হয় এরকম, মায়ের কাছে থাকলে এটা খাবো না সেটা খাবো না, কিন্তু বিয়ের পরে দেখো এখন সব খাই। আর মাও অবাক হয়ে যায় যে বিয়ের পরে আমার মেয়ে এখন সব খায়, কিন্তু বিয়ের আগে এইটা খাবো না সেটা খাবো না কত বাহানা ছিল, তাই না আপুরা? তো ডালের বড়িটা রান্না করার জন্য সবগুলো মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। হঠাৎ করে এত বড় একটা বিপদ ঘটে যাবে আমি একদমই বুঝতে পারিনি। আমি আপুর সাথে গল্প করছিলাম, এর মধ্যে আমার নিজের হাতটাই ক্যামেরার মধ্যে পড়ে গিয়েছিল। আর দেখো এত বড় একটা বিপদ ঘটে গিয়েছিল। আসলে ভুলটা আজকে আমারই হয়েছিল, কেন জানি আমি ট্রাইপডটা না নিয়ে সিঙ্গেল স্ট্যান্ডটা নিয়েছি ভিডিও করার জন্য। আর সিঙ্গেল স্ট্যান্ডটা তো একেবারেই সিঙ্গেল ছিল, যার কারণে ও লোড সামলাতে পারেনি, পড়ে গেছে। আসলে ক্যামেরার আড়ালের গল্পটা খুবই ভয়াবহ থাকে, সবসময় সুন্দর থাকে না। সবাই মনে করে কত সহজে ভিডিও করে নিচ্ছি, আসলে ভিডিওর আড়ালে যে কত কিছু ঘটে আমরা যারা ভিডিও করি আপুরা তারাই জানি। এরপর ডালের বড়িটাকে আমি আবার ভালো মতো বসিয়ে দিয়েছিলাম। তো ডালের বড়িটা প্রায় হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তরকারি কষানোটা আমার শরীরেও পড়তে পারতো, তবে উল্টা সাইডে পড়ার কারণে বেঁচে গেছি আলহামদুলিল্লাহ। যাই হোক আপুরা তোমরা সাবধানে কাজ করিও। আর হচ্ছে আমার তরকারিটা রান্না হয়ে গেছে, আমি একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। আর এই ধনেপাতাগুলো আমার বাবার গাছের ধনেপাতা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবা। আল্লাহ হাফেজ।